আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো একটি লেস পার দিয়ে কি করে নাট করে লাগাতে হয়। আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে কামিজের নিচে লেস প্রথমে আমি অ্যাটাচ করে নিচ্ছি, তারপর উপরে পাট দিয়ে নাট করে লেসটা উপর দিকে লাগাবো। আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।